পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিউটির লাচ্ছি।
Cheers.
আমরা বিউটির লাচ্ছি খেয়ে এখন আসছি মটকা চা না? চলেন।
দশ টাকা দেন।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিউটির লাচ্ছি। কয়টা দিবে জিজ্ঞেস করতেছে। সাতটা দেন। সব লাচ্ছি খাওয়ার দল। আমরা এখন আসছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিউটির লাচ্ছি। হ্যাঁ, বিউটির লাচ্ছি লক্ষীবাজারে।
হ্যাঁ, বিউটি
এটা মনে হয় নতুন না ভাবি?
এই তো এই তো তিন বছর, দুই বছর হয়েছে।
দুই বছর হয়েছে, লক্ষীবাজারেও হয়েছে। তো আমরা সেইখানে আসছি, দেখি কেমন। আমি আমি কিন্তু আগে কখনো খাই নাই, এত আসছি কিন্তু বিউটির লাচ্ছি খাওয়া হয়নি।
হ্যাঁ, আমরা খাইছি তোমাকে আজকে নিয়ে আসছি আমরা নতুন টেস্ট করানোর জন্য।
হ্যাঁ, দেখি লাচ্ছি খায় কেমন। আমাদের লাচ্ছি,
কি রে খাবারটা আপনাদের ভিডিও করে
এই যে আমাদের লাচ্ছি, বিউটির লাচ্ছি।
চিয়ার্স। এই তো আমার মামুনিটাকে একটু দেখি। এই যে, এই যে, কেমন লাগছে তোমাদের?
ভালোই।
বেঁচে যাচ্ছি।
আমি এই ফার্স্ট টাইম খেতেছি জানো, এত
মুগ্ধ, কেমন টেস্ট?
হ্যাঁ, ভালো ছিল।
খালি বিউটির লাচ্ছি খেয়ে। আমি এত আসছি পুরান ঢাকায় কিন্তু আগে কখনো খাই নাই, এটাই ফার্স্ট টাইম আমার বিউটির লাচ্ছি।
তোমার শীতল?
না, আমার ফার্স্ট টাইম না, সেকেন্ড টাইম খাই।
তোমার?
আপনার কি অবস্থা? আপনার কেমন লাগলো বলেন?
আমি সবসময় খাই।
সবসময় এজন্য এক্সপ্রেশন নাই কোনো।
না না, অল টাইম।
নাফিস কেমন লাগছে?
উপরে খালি আছে, আনলিমিটেড খাইছি।
আনলিমিটেড খাও। আমরা বিউটি লাচ্ছি খাই এখন আসছি মটকা চা না? এটা মটকা চা খেতে বানাচ্ছে চা।
ভাই, এক দুইটা আগে না, আর এক টাকা,
দুইটা আমাদের।
এক টাকা, আর একটা একটা টাকা আপনার।
যাই হোক লন।
পাঁচশো টাকা দেন নেই।
আচ্ছা তাহলে এদিকে
আপনি পাঁচশো টাকা খালি ওই যে নোটটাই না দিয়েছিলেন না, পাঁচশো টাকার নোট যেটা যেটা ভাঙাইতে পারেন নাই।
এই যে চা চলে আসছে আমাদের মটকা চা।
ঘুরে নাও।
যে বিউটির লাচ্ছি খেয়ে সবাই মটকা চা খেতে আসছে এখানে। এই যে সবাই আছে। এখন আসছি আমরা পানিপুরি খেতে।
তোমার বাবা আর মুগ্ধ তোমার হয়ে গেল গা ভিক্টোরিয়া পার্কে, ডাক দিলাম শুনলো না।
চলে গেছে,
নিশ্চিত চলো ঘুরে আসুক।
থাক ঘুরে আসুক, আমরা চলে যাবো না, এরা আসুক। যে পানিপুরি, পানিপুরি বানানো হচ্ছে এখানে।
আবার আটা প্লেট ভাঙছে কেন রে? এই খেয়াল করে কাম করেন ভাই না,
অর্ডার দিচ্ছেন না ভাবি? অর্ডার দিচ্ছেন?
আগে একটা ভাঙছে, একটা ভাঙছে, ওটা পালাস না কে?
পানিপুরি খাওয়ার লাইন লাগছে এখানে। এই যে
আমার হাত ধরে চালাই দিব।
কে দেখতেছে পানিপুরি চলে আসছে। নাও রঙ্গন, এবার কি টক নিছো? দই টকই নিছো?
নাগা নাগা।
নাগা। ওটা এখানে বিভিন্ন রকমের টক আছে। এটা দই টক, এটা জিরা জিরা পানি, এটা নাগা পানি, এটা ঝাল টক, আর ওটা মিষ্টি টক। বিভিন্ন রকমের পানি আছে এখানে। ফুচকাটা বানায় দেয়, আর যে যেরকম ইচ্ছা টক এখান থেকে নিয়ে খাওয়া যায়। এটা হচ্ছে লক্ষ্মীবাজারে স্ট্রিট ফুড। রঙ্গন এবার জিরা জিরা টক। আজকের মতো স্ট্রিট ফুড অভিযান শেষ। দেখি পরে কখনো আবার আসলে, যেহেতু হ্যাঁ এটা যেহেতু আমাদের বাসার একদম পাশেই, আসা কোনো ব্যাপার না।
নেক্সট টাইম আবার ইনশাল্লাহ আসা হবে, তখন অন্য আরো, হ্যাঁ তখন আবার আবার ট্রাই করতে পারবো।
আবার অন্য কিছু দেখাবো, হ্যাঁ অন্য কিছু ট্রাই করবো।